সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বীর উত্তম আগামী দিনে এমপি হবে, মন্ত্রী হবে, দেশ পরিচালনা করবে। সেই উত্তমের আজকে যে অধপতন হতে যাচ্ছে সে বিষয়ে বলতে গিয়ে আমার একটা গানের কলি মনে হচ্ছে, সবার কপালে নাকি সুখ সয় না। যাই হোক, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আর সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ নিজেও পছন্দ করে না। প্রত্যেকটা সেক্টরের একটা সীমা থাকে, সেই সীমাকে যখন অতিক্রম করে ফেলে তখন আর তার জায়গা হয় না ওই জায়গায়। এই হাসনাত আবদুল্লাহ, যার জন্মস্থান কুমিল্লা, কুমিল্লা থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন বিএনপি। সংবাদ সম্মেলন করে, রাজপথে মিটিং করে, মিছিল করে। সেই হাসনাত আবদুল্লাহ, যিনি সেক্টর কমান্ডার হবেন, বীর উত্তম হবেন, বীর প্রতীক হবেন, যিনি এই নির্বাচনের মাধ্যমে এমপি হবেন এবং মন্ত্রিত্ব নিবেন, সেই হাসনাত আবদুল্লাহর দেশে জন্মভূমিতে অবাঞ্ছিত ঘোষণা করে প্রকাশ্যে বলেছে, এই কুমিল্লার মাটিতে তাকে দেখতে চায় না, দেখলে তার অবস্থা যে কি ভয়াবহ হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আমাদের বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মরা কোথায় আছে? মব কিলিংরা, মব জাস্টিসরা, তৌহিদি মব জনতাদের ডাক দিচ্ছে কুমিল্লা। প্রয়োজনে পারলে এই বিএনপির নেতাদের সাথে একটু যুদ্ধ করে দেখেন না যে কতদূর সম্ভব, কতদূর শক্তি আপনাদের আছে। তৌহিদি মব জনতাকে আমি বলবো, আর এই হাসনাত সাহেবের লোকজনদেরকে বলবো, একটু দেখেন না ট্রাই করে কুমিল্লার মাটিতে গিয়ে একটু আধিপত্য বিস্তার করতে এই মুহূর্তে। মনে রাখবেন, আমি বারবার বলেছি, এই বিএনপি তাদের অধপতন ডেকে এনেছিল। এখন যদি দাঁত ভাঙ্গা জবাব দিতে না পারে, তাহলে বিএনপির অবস্থা যে কোথায় গিয়ে দাঁড়াবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আমরা কল্পনাও করতে পারবো না, যেটা কখনো কল্পনা করিনি বাংলার জমিনে মব তৌহিদি জনতা, মব কিলিং হবে।
যেটা আপনারা আমরা কল্পনাও করতে পারি নাই। ভূমিদস্যুরা, এই লুটপাটকারীরা, নৈরাজ্যকারীরা, চাঁদাবাজরা, তারা এভাবে দেশটাকে লুটেপাটে খাবে। ঠিক তেমনি এই আগামী দুই এক মাসের মধ্যেই দেখতে পারবেন যেটা কল্পনা আমরা করেছিলাম না, সেই ইতিহাস গড়াতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার প্লাস বৈষম্য বিরোধীরা। আপনারা ইতিপূর্বেই দেখেছেন মব করতে গিয়ে ধানমন্ডিতে আটক হয়েছেন চার বৈষম্য বিরোধী নেতারা। দেশের প্রতিটা সেক্টরে মব শুরু করছে। এক কুলাঙ্গার আমাকে বলছে আমি নাকি আওয়ামী লীগের দোসর। সেই কুলাঙ্গারকে বলবো, আমি আমৃত আজীবন আমার ছাত্র রাজনীতি বা রাজনীতির কি করেছি সেটা বিষয় না, আমি এই আওয়ামী লীগের দুর্বৃত্তায়নকারীর বিরুদ্ধে, পরিবারতন্ত্রের বিরুদ্ধে সারা জনম কথা বলেছি। আমি প্রতিবাদ করেছি সকল অপরাধের। আমাকে মানসিক এবং অর্থনৈতিক যে ক্ষতিগ্রস্ত করেছে আওয়ামী লীগ, তার চরম খেসারত পোহাতে হয়েছে তাদের। এই আমির হোসেন আমু আমার অনেক ক্ষতি করেছে, যার খেসারত আল্লাহ বলেছে আমি ছাড় দেই, ছেড়ে দেই না, আমি সুযোগ দেই, সুযোগটা কাজে লাগাতে না পারলে তার আর কোনো জায়গা থাকে না। তারপর থেকেই আমার কর্ম শুরু হয়। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আর আমাদের বীর উত্তম, বীর প্রতীক, আগামীর মানে মন্ত্রী, কাঙ্ক্ষিত মন্ত্রীকে আল্লাহ যেন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। আমিন। আসসালামু আলাইকুম।